মুরানো।
তেলের গাড়ি?
অরিজিনাল।
অরিজিনাল তেলের গাড়ি, বেজ ইন্টেরিয়র।
Beige interior.
এই যে দেখেন কন্ডিশন।
তো এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 17 লক্ষ 80 টাকা ফাইনাল রেট, 17 লক্ষ 80। 2012-র নিশান ব্লুবার্ড সিলফি, গাড়িতে নাকামিচি মনিটর।
যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল।
এই যে দেখেন, এটা সানরুফ, ঠিক আছে, অরিজিনাল অবস্থায় আছে গাড়ি। এই যে ফোর হুইল ড্রাইভ।
আপনাদের সেই পছন্দের একটা শোরুম তাজ কার সেন্টার, যে শোরুমে একদম রিজনেবল প্রাইসে গাড়ি থাকে। আজকেও আলহামদুলিল্লাহ শোরুমের বাইরে এবং ভিতরে অনেক গাড়ি আছে। আর তাজ ভাই হচ্ছে এই শোরুমের ওনার্স। তাজ ভাই আমাদের সাথে আছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুমিন ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি কালেকশন।
হ্যাঁ, বাইরে অনেক গাড়ি বের করে রাখছি।
কালেকশন আছে মোটামুটি আপনার?
আমাদের কাছে আছে আপনার 2014-র একটা তেলের নিশান এক্সট্রেইল, 2012-র একটা নিশান ব্লুবার্ড, 2010-এর একটা আপনার আউটল্যান্ডার রোডেস, 2004-এর একটা জি করোলা, 2004-এর একটা নিশান মুরানো। এখানে পাচ্ছেন একটা 2005-এর প্রোবক্স সাকসিড, ভিতরে পাচ্ছেন আপনার এই যে একটা টিআই কেরিনা, পাচ্ছেন একটা প্রোবক্স, ওই সাইডে আছে একটা নিশান মুরানো, এটা হচ্ছে আপনার 2010-এর একটা আউটল্যান্ডার রোডেস, বাইরে হইলো নিশান এক্সট্রেইলটা।
আচ্ছা, আচ্ছা।
এখন আপনাকে একটা গাড়ি দেখাচ্ছি।
শুরু করি আমরা ভাইয়া, হ্যাঁ?
হ্যাঁ, এখন চমকিয়ে দিব।
হ্যাঁ?
চমকিয়ে দিব কিন্তু, আসতেছি। দেখেন।
বড় ভাই, শোরুমের লোকেশন একটু বলেন।
এই গাড়িটা আমি আধা ঘন্টা আগে আনছি, মাত্র 30 মিনিট আগে লাইভ করতেছি, এর ভিতরে গাড়িটা নিয়ে আসছি। এই গাড়িটা আপনার ধরে নিতে পারেন আমার নিজের নামে, আমার ছোট ভাইয়ের নামে গাড়ি, ঠিক আছে? এই গাড়িটা দেখতে চাইলে আপনার আসতে হবে তাজ কার সেন্টার। এই গাড়িটার বৈশিষ্ট্যটা আমি আপনাকে 1 মিনিট সময় দেন, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার।
লোকেশনটা বলেন, এক্সাক্ট লোকেশনটা বলেন ভাই। এ হচ্ছে তাজ কার সেন্টার।
এটা হচ্ছে 2000 মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। এই জিনিস দেখা, এদিক থেকে দেখেন, এটা কি? এটা হচ্ছে ক্যাপসুল প্রজেকশন, এটা হচ্ছে মার্বেল প্রজেকশন, এলইডি। এই গাড়িটার মডেল 2000, রেজিস্ট্রেশন 2006, গাড়ির দাম মাত্র 17 লক্ষ 80। এই গাড়িটাতে পাচ্ছেন আপনার পাঁচটা চাক্কা নতুন, অল পাওয়ার। এটা কিন্তু gear auto, four wheel drive, auto gear, optical meter, dual AC, sunroof আছে। আসতে দেখাই।
টাইপ 7 সিটের 2000 মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো TX রেমিটেড ল্যান্ড ক্রুজার প্রাডো, সিরিয়াল 14। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 17 লক্ষ 80 টাকা ফাইনাল রেট, 17 লক্ষ 80। গাড়িটা হচ্ছে পাঁচটা চাক্কা নতুন। এই গাড়িটা অরিজিনাল লেদার সিট, ভিতরে মনিটর, এই যে সানরুফ, ঠিক আছে, গাড়িটাতে সানরুফ আছে, সামনের ইন্টেরিয়র, এই যে লেদার সিট কনভার্ট করা, আপনার এই যে original all power gear, manual auto gear, এই যে ফোর হুইল অটো গিয়ার। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সানরুফ সহ মাত্র 17 লক্ষ 80। যারা সামনের নির্বাচনে একটা হার্ড জিপ চাচ্ছেন, একটা রয়্যাল কালারের একটা গাড়ি চাচ্ছেন, এটা হচ্ছে royal blue colour. Royal blue কালারের পাঁচটা চাক্কাই আপনার অরিজিনাল, 2000 মডেলের, 2005-এর রেজিস্ট্রেশন, টিউব প্রজেকশন, HID, এটা হইলো আপনার ক্যাপসুল প্রজেকশন। এই লাইটগুলা দেখেন, অনেক দামি লাইট, এই লাইটগুলা লাগাইছি, এর জন্য গাড়িটা আনতে দেরি হয়েছে। গাড়ির দাম মাত্র 17 লক্ষ 80 হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের ঠিকানাটা মিরপুর 11 নম্বর রূপনগর আবাসিক তাজ কার সেন্টার। গাড়িটা আরেকটু দেখাই, চালায় দেখাই গাড়িটা, এই গাড়িটা চালায় দেখাবো, আপনি গাড়িটা দেখাবেন কি স্মুথ, কি অবস্থা।
এখানে যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল।
এই যে দেখেন, এটা সানরুফ, ঠিক আছে, অরিজিনাল অবস্থায় আছে গাড়ি। এই যে ফোর হুইল ড্রাইভ, ভিতরে তেঁতুল বিচি অরিজিনাল উডেন, বানানো না কিন্তু। এই গাড়িটা যে ভাই নিবে সে মন থেকে দোয়া করবো যে আমার একটা ভালো গাড়ি দিছে। অল্প জায়গাতে গাড়িটা কিন্তু ঘুরতেছে, ডাবলিং করতেছি, বুঝতে হবে। সামনে টিউব প্রজেকশন এবং আপনার ফুল মনিটর, স্টার্টিং দিয়ে ঘুরে দেন কি অবস্থা গাড়ির।
স্টারিংটা স্টারিংটা অনেক সুন্দর।
সামনে যারা নির্বাচন করবেন এই গাড়িটা নিয়ে মানে মন খুলে দৌড়াইতে পারবেন। স্টার্টিং ক্রুজ কন্ট্রোলার, বুঝছেন?
আর এটা কোনো সিএনজি টিএনজি নাই, ঠিক আছে, এটা অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখছেন গাড়ি পানির মতো চলতেছে, পানি।
ও
এখন আমি চালাবো গাড়িটা, দেখেন।
ওরে
গাড়ি না মনে হয় বিমান চালাইতেছে, সেই গাড়ি, সেই সেই মানে এদের একটু ভিতরে এলাকাতে ঢুকাই, স্পিড ব্রেকার টেকার কিছু টের পাইবেন না গাড়িতে বসলে, ঠিক আছে।
হ্যাঁ, এমনই তো মনে হইল।
খুব সুন্দর একটা মজার গাড়ি। প্রাডো তো অনেক আছে মার্কেটে, বুঝছেন ভাই, কিন্তু এরকম গাড়ি মিলানো হচ্ছে লাখে এক পিস, ঠিক আছে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ
এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনার 2000 মডেলের 2005-এর রেজিস্ট্রেশন, 14 সিরিয়ালের রয়্যাল ব্লু কালারের অল পাওয়ারের starting cruise controller, optical meter, তেঁতুল বিচি উডেন, ফোর হুইল ড্রাইভ, একেবারে নতুন। এই যে ভিতরের বেজ ইন্টেরিয়র, আপনার এই যে ইন্টেরিয়রগুলো দেখেন লেদার করা আছে। গাড়ির দাম মাত্র 17 লক্ষ 80 হাজার টাকা। এই সানরুফ কিন্তু এখন ওপেন করব, ঠিক আছে?
অনলি অকটেন ডিভেন গাড়ি, ঠিক আছে, not LPG.
হ্যাঁ, এই Sunroof আপনার একেবারে স্মুথ ডাইনে।
এই যে সানরুফ কিন্তু খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, আকাশ ছোঁয়া চলে আসছে আমাদের মাঝে এখন ল্যান্ড ক্রুজার প্রাডো। এই যে আমি দেখাচ্ছি, চালাচ্ছি গাড়ি। এই গাড়ি আপনার এই যে 2000 মডেলের একটা গাড়ি, গাড়ির দাম মাত্র 17,80,000 টাকা। আবার সানরুফ লক করে দিচ্ছি, অনেকে ভাবে সানরুফ কাজ করতেছে কিনা, এই কারণে আমি দেখিয়ে দিলাম। আপনার আমাদের আজকের লাইভটা যে দেখতেছেন তারা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
তাজ ভাই,
আমাদের কাছে এখন পেয়ে যাবেন 2014 মডেলের একটা অকটেন ড্রাইভ অরিজিনাল তেলের গাড়ি নিশান এক্সট্রেইল ফুল নিকিল লেটেস্ট মডেল, 17 সিরিয়াল, 16তে রেজিস্ট্রেশন, গাড়ির দাম মাত্র 25 লক্ষ টাকা আস্কিং প্রাইস। তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিক মোড়। ধন্যবাদ।
স্যার।
এটা 2012-র নিশান ব্লুবার্ড সিলফি, গাড়িতে নাকামিচি মনিটর, তিনটা মনিটর আছে। এ গাড়ি মডেল 12, রেজিস্ট্রেশন 19, গাড়ির সিরিয়াল 42, গাড়ির দাম মাত্র 15 লক্ষ টাকা।
ভাই,
এটা 2010-এর একটা আউটল্যান্ডার রোডেস, রেজিস্ট্রেশন 15, গাড়ি 7 সিট, কাগজ আপডেট করা, হার্ড জিপ, গাড়ির দাম মাত্র 19 লক্ষ টাকা।
অনলি 19 লক্ষ?
19 লক্ষ।
অনলি 19 লক্ষ টাকা।
19 লক্ষ টাকা।
অরিজিনাল 7 সিট ভাই?
এটা অরিজিনাল 7 সিট।
তেলের গাড়ি?
তেলের গাড়ি।
অরিজিনাল?
অরিজিনাল। এই যে দেখেন, দেখছেন, এই যে সুইচ।
এর বসে বসে মাছ ধরা যাবে।
হ্যাঁ, এই যে টান দিছেন।
ও।
ওরে মাই গড, আবার টান দিবেন, চলে আসছে। এই যে তেলের গাড়ি। এদিকে যদি কেউ প্রমাণ করতে পারে, এই যে দেন, দেখছেন স্প্রিং।
এটার দাম কত চান তাজ ভাই?
19 লাখ, 19 লাখ ভাই, পানির দামে। এই যে ফোল্ডিং।
এটা রাজকীয় একটা গাড়ি।
রাজকীয় গাড়ি, হার্ড জিপ।
হার্ড জিপ।
এই যে 15 সিরিয়াল।
অনলি গাড়ি। অনলি 19 লাখ।
19 লাখ টাকা। এটা 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা একটা জি করোলা এডিশন গাড়ি। গাড়ির দাম মাত্র 11,80,000 টাকা। Swift leather seat, AC touch, তেঁতুল বিচি উডেন।
বেজ ইন্টেরিয়র এবং এসি সফট টাচ। দাম কত দিলেন?
11 লক্ষ 80।
পাইকারি?
পাইকারি।
এরপর আমাদের প্রোবক্সটা সাকসিড।
এটা 2005-এর একটা সাকসিড, 2005 মডেলের একটা সাকসিড, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, 90 সিলিন্ডার লাগানো। যে ভাইয়েরা কিনা খাইতে চান তাদের জন্য আজকের লাইভটা। 2005-এর একটা সাকসিড, 29 সিরিয়ালের, এই গাড়ির দাম মাত্র 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা। সাউন্ড সিস্টেম, এই যে দেখেন, স্পিকার, সাউন্ড সিস্টেম, সামনে পিছনে আগে সব অরিজিনাল।
কোনো হিটিং হিস্টোরি নেই?
না না, এটা হচ্ছে একটা টিআই ক্যারিনা, 2004 মডেলের, আপনার মডেল 2000, রেজিস্ট্রেশন 2004, সিরিয়াল 17, রয়্যাল ব্লু কালার, গাড়ির দাম মাত্র 8,20,000 টাকা।
8 লাখ 20। এবার দেখতেছে।
এটা 2011-র একটা প্রোবক্স, 2011-র প্রোবক্স, একটা প্রাইভেট চালিত গাড়ি।
অরিজিনাল আছে।
17-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস, এটা 100 সিলিন্ডার লাগানো, গাড়ির দাম মাত্র 8 লক্ষ 60। 2004-এর একটা নিশান মুরানো হাজি, যারা পাহাড় অঞ্চল, জমি, নালা, তার উপর থেকে গাড়ি চালান, তাদের জন্য এটাকে বলা হয় আপনার ধনুক ধনুক গিরিল বাঁকা, ঠিক আছে? এ গাড়ির দাম মাত্র আপনার 14 লক্ষ টাকা। 2004-এর একটা নিশান ব্লুবার্ড মুরানো।
তেলের গাড়ি?
অরিজিনাল।
অরিজিনাল তেলের গাড়ি, beige interior.
Beige interior.
এই যে দেখেন কন্ডিশন এবং মিটারটা দেখেন, অপটিক্যাল মিটার, ঠিক আছে, চমৎকার। আর অল অটো কিন্তু, octane drive, beige interior, octane চালিত নিশান মোরানো। আমরা একটা এক্স করোলার দামে দিয়ে দিই। কি বড় ভাই?
এক্স করোলার দামে দিয়ে দেবেন?
হ্যাঁ।
14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা, অল আপডেট।
All update.
ঠিকানা বলে দেন আপনাদের শোরুমে।
আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, 1216, মিরপুর 11 নম্বর।
মিরপুর কয় নাম্বার? 11 নম্বর।
তাজ কার সেন্টার।
আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এই যে দেখেন।
এই যে দেখেন, বা দাম দিলাম মাত্র 14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা।
দাম নিয়ে কথা বলতে পারবো?
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল।
এই গাড়ি হাতই দেওয়া হয়েছে না।